I T P. I T P আসলে মনে হচ্ছে যে খুব আনকমন রোগ এবং যারা শুনেননি তারা বলবেন এটা আবার কি, কিন্তু যারা আক্রান্ত হচ্ছেন তারা জানেন, তারা যখন আসেন তারা দেখেন যে তার পাশাপাশি তিনি ছাড়াও আরো অনেক আইটিপি রোগ রুগী চেম্বারে বসে আছে। তাই আইটিপি আসলে আনকমন রোগ না, আমাদের দেশে তো খুব বেশি হয়, যদিও জনসংখ্যা ভিত্তিক পরিসংখ্যান আমি বলতে পারছি না, কিন্তু দেখা যায় আইটিপি এমন একটা অসুখ যে দুই বছরের শিশুদেরও হয়, নব্বই বছরের বৃদ্ধদেরও হয়, তবে সবচেয়ে বেশি হয় ইয়াং এজের মেয়েদের। তো আইটিপিটা কি? এখানে দেখা যাচ্ছে যে প্ল্যাটলেট কাউন্টটা কমে যায়। আমরা জানি প্ল্যাটলেট কি, বিশেষ করে ডেঙ্গু হওয়ার পর সবাই এ ব্যাপারে আহ সচেতন। প্ল্যাটলেট হচ্ছে অনুচক্রিকা, যেটা আমাদের রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে এই প্ল্যাটলেট কমে গেলে কি হয়? আমাদের শরীরে রক্তটা জমাট বাঁধতে পারে না, না পারলে কি হবে? ব্লিডিং হতে থাকবে। দেখা যায় কারো নাক দিয়ে ব্লিডিং হয়, কারো মুখ দিয়ে ব্লিডিং হয়, কারো শরীরে লাল লাল চাকা তৈরি হয়। হোক, তাতে অসুবিধা কি? অসুবিধা হচ্ছে এই চাকাগুলোই শুধু হয় না, মাথায়ও হেমোরেজ হয় এবং আইটিপিটা ভয়ঙ্কর। এবং আইটিপি বা নাক দিয়ে দাঁত দিয়ে রক্ত আসা বা গায়ে লাল লাল চাকা হয়ে গেলে আমাদের কেন সচেতন হতে হবে? কারণ এই যে রক্তক্ষরণগুলো, এটা যদি ব্রেনের ভিতরে হয় তাহলে আমরা আর রুগীকে বাঁচানো আমাদের জন্য কষ্টকর হয়ে যায় ব্রেন হেমোরেজ হলে। এমনকি অনেক সময় রুগী দেখা যায় যে সচেতনতার অভাবে তার প্রথমে নাক দিয়ে ব্লিডিং হয়েছে বা অন্যান্য জায়গায় ব্লিডিং হয়েছে, রুগী সচেতন হয়নি, পরবর্তীতে সরাসরি স্ট্রোক নিয়ে নিউরোলজিতে ভর্তি হয়েছে। তখন নিউরোলজি থেকে আমাদের কাছে কল গেছে, আমরা যেয়ে দেখেছি কিছুই না, তার আসলে আইটিপি। হ্যাঁ, এটাই হচ্ছে আইটিপি। তো আমাদের যদি রক্তক্ষরণ হয় এ ব্যাপারে সচেতন হতে হবে এবং তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এখন আইটিপির চিকিৎসা কি, এ ব্যাপারে আমি একটু বলবো যে দুই তৃতীয়াংশ রুগী আসলে, বিশেষ করে যারা বয়স্ক, বড়দের, ছোটদের কথা বলছি না, দুই তৃতীয়াংশ রুগী ক্রনিক আইটিপিতে আক্রান্ত হয়ে যায়। অর্থাৎ একবার তার প্ল্যাটলেট কাউন্ট কমে গেল, ওষুধ সেবন করলো, ভালো হয়ে বাসায় চলে গেল, আবার তিন চার মাস পরে হবে। অনেক সময় রুগী এসে আমাদের বলে, ম্যাডাম আমি তো ভালোই হয়ে গেছিলাম, আবার কেন হলো? আসলে এটাই এই রোগের চরিত্র। আমরা তো চরিত্র বদলাতে পারবো না, তাই না? চরিত্র কোনো রোগের চরিত্র আমরা বদলাতে পারবো না, এটা এইভাবেই হয় যে একবার ভালো হয় আবার হয়, আবার কারো কারো ক্ষেত্রে একেবারেই ভালো হয়ে যায়, যেটা মাত্র এক তৃতীয়াংশ রোগী একবার চিকিৎসার পরেই সে সম্পূর্ণরূপে ভালো থাকে, আর হয় না। তা এই দুই তৃতীয়াংশ যাদের ক্রনিক আইটিপি, এদের মধ্যে একটা ভাগ আছে যারা সচরাচর বা কনভেনশনাল যে ওষুধগুলো আমরা ব্যবহার করি সেগুলো তো ভালো হয় না, খুবই খারাপ হয়ে যায়, কোনো ওষুধই কাজ হতে চায় না। এবং যে সেফ যে প্ল্যাটেলেট, সেফ প্ল্যাটেলেট হচ্ছে কারো যদি অ্যাটলিস্ট তিরিশ হাজার প্ল্যাটেলেট থাকে, সেটাও থাকে না, পাঁচ দশ একেবারে আনসেফ লেভেলে নেমে যায়, সেক্ষেত্রে তাদের একটু বড় চিকিৎসা করতে হয়। এছাড়া সচরাচর যে চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি সেগুলো হচ্ছে স্টেরয়েড, যেমন প্রেডনিসোলন, এটা দিয়ে আমরা ট্রিট করি। এছাড়া নতুন কিছু চিকিৎসা এসেছে যেটা এফডিএ অ্যাপ্রুভ, এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে বেশ কয়েক বছর থেকে এই ওষুধগুলো আমাদের এখানে অ্যাভেলেবল। এই ওষুধগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই ওষুধ সেবনে আইটিপি রোগীগুলা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এবং বেশিরভাগ রোগী প্রায় এইটি টু নাইনটি পার্সেন্টই রেসপন্স করে। এগুলো হচ্ছে যেমন এলট্রম্বোপ্যাগ, অ্যাভাট্রম্বোব্যাগ, তারপর রমিপ্লাস্টিম। এই ওষুধগুলো খেলে মোটামুটি আইটিপির যে স্টেরয়েড দেওয়ার যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ছিল সেগুলো থেকেও রুগী বেঁচে থাকে এবং খুব তাড়াতাড়ি সেফ লেভেল প্ল্যাটলেটটা অ্যাচিভ হয়। এবং এই ওষুধগুলো আমাদের দেশের কোম্পানিগুলো তৈরি করছে এবং বিদেশেও তারা রপ্তানি করছে, খুবই ভালো কাজ করছে। এছাড়া শিশুদের ক্ষেত্রে দেখা যায় আশি ভাগ শিশুই আইটিপিতে আক্রান্ত হলে সম্পূর্ণ কিওর হয়ে যায়, তবে বিশ ভাগ কিন্তু বারবার রোগটা ফিরে আসে। তো এ ব্যাপারে ভয়ের কিছু নেই। বারবার ফিরে আসলেও যদি তিরিশ থেকে চল্লিশ হাজারে থাকে সেক্ষেত্রে আমাদের এটা সেফ লেভেল, রুগীর খুব বেশি ভয় পাওয়ার বা আশঙ্কা করার কোনো কারণ নেই। তো আইটিপির ব্যাপারে আমি সবাইকে আহ্বান করব যে আপনারা সচেতন হন এবং শরীরের কোনো জায়গা থেকে রক্তক্ষরণ হলে তাড়াতাড়ি চিকিৎসকের শরণাপন্ন হন।